এই যে এটাতে কিন্তু জিবি উঠে গেল। তো যদি জিবি উঠে, যারা নতুন আছে, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Aryan, আর আপনারা দেখছেন Tech to Earn. তো গাইস আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো ভিডিওর লুকিং দেখে বুঝতে পেরেছেন যে কোন টপিক্স নিয়ে আমরা আজকে কথা বলবো বা কোন টপিক্সে ভিডিও হতে চলেছে। তো প্রথম কথা হচ্ছে যে আপনারা যারা আমাকে অনেক রিকোয়েস্ট করতেছেন যে ভাই আমরা গুগল ভয়েস কীভাবে ক্রিয়েট করবো, বাট আমি দেখা যাচ্ছে প্রায় এক বছর ধরে গুগল ভয়েসের কোনো ভিডিও মেক করতেছি না, ধরতে গেলে প্রায় তো অল অ্যারাউন্ড এক বছর হয়ে যাচ্ছে। তো কেন বানাচ্ছি না এটা বুঝতে হবে আপনার আপনাদেরকে প্রথমত। তো সব থেকে কথা হলো আমি হচ্ছে গরিবস, আমার কোনো অ্যাপেল ডিভাইস নাই, ইন ফিউচার হবে কিনা I don't know. তো যেহেতু অ্যাপেল ডিভাইস নাই, আমি কিন্তু টুকটাক এই যতগুলো গুগল ভয়েস বা ইউএসের কোনো মেথড আসলে সেগুলো নিয়ে কিন্তু কাজ করতে পারি না, মানে যেটা আমি নিজে করতে পারি না, তো অন্য কারো কাছ থেকে অতটা আশা করি না। এই কারণে আসলে মেথডগুলো বা ভিডিওগুলো আমি টিউটোরিয়াল যে পার্ট টু পার্ট বা ধাপে ধাপে দেবো এরকম কিন্তু দিতে পারি না আপনাদেরকে। সো কথা যাই হোক, এখন কাজের কথা আসি। তো অনেক দিন গ্যাপ, আর গ্যাপটা দেওয়ারও একটা কারণ ছিল, যেরকম বললাম যে আমার কাছে কোনো অ্যাপেলের ডিভাইস নাই, না ম্যাকবুক না ম্যাকবুক আছে না আছে অ্যাপেল আইফোন, ঠিক আছে, কোনোটাই নাই। সো সে কারণে কিন্তু আমি এই যে অ্যাপেল ক্রিয়েট যে মেলগুলো এগুলো কিন্তু আমি মেক করতে পারতেছি না। হ্যাঁ, সো মেক যদি করতে না পারি আপনাদেরকে কীভাবে আমি একটা ফুলফিল ভিডিও দেবো বা টিউটোরিয়াল দেবো যে ভাই এইভাবে কাজ করেন। এখন সব কথার পরবর্তী যে একটা কথা আছে যে বর্তমানে ওল্ড জিমেল কিনে আপনাদেরকে গুগল ভয়েস মেক করা লাগতেছে, কেউ কেউ নিউ মেক করতে পারে দুই এক পিস, বাট জিবি উঠে না। সব থেকে যে main point, come to the point, এই পয়েন্টটা হচ্ছে যে জিবি উঠতেছে না। হ্যাঁ, তো দেখুন আমার এখানে কিন্তু একটা জিবি ওঠা দেখতে পারতেছেন আপনি, এটা আমি আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য রেখেছি। এই জিবিটা আমি কালকে মেক করেছিলাম। সো এখন এই যে আমার জিবিটা দেখে আসলে অবাক হওয়ার কিছু নেই, আমি এখন ট্রাই দেবো আপনাদের সামনে, দেখি কয়টা জিবি ওঠে। তো মেন যে প্রবলেমগুলো, মেল বের করার পর বা মেল মেক করার পর তিরিশ দিন ওল্ড করা লাগে, মানে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন হোল্ড করা লাগে, না হলে এই কিছুদিন আগে পনেরো দিন বিশ দিনের মধ্যে উঠতো, বাট এখন ওল্ড না হলে জিবি জিবি কিন্তু ওঠে না, কম ওঠে আর কি, ওঠে না বলতে একেবারে রং হয়ে যাবে, বাট উঠে কিন্তু তুলনামূলক কম। এখন আমি আপনাদেরকে কিছু জিমেলে জিবি উঠানোর বা উঠিয়ে দেখাবো বা উঠানোর চেষ্টা করব, আমি জানি না উঠবে কিনা। তো আপনারা ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখেন, প্রবলেমগুলো আমি স্কিপ করবো না, আপনাদেরকে প্রবলেম সহকারে আমি দেখানোর চেষ্টা করব যেন আপনারা বুঝতে পারেন। তো গাইস দেখুন এখানে আমার অনেকগুলো মেল আছে, তো এই মেলগুলো আমি আপনাদেরকে ফুল দেখাচ্ছি না, কী কারণে আমার সিকিউরিটি পারপাসে আমি মেলগুলো ফুল দেখাচ্ছি না, আর ইউজার পাসওয়ার্ডও তো দেখাচ্ছি না। তো এই মেলগুলো হচ্ছে আমার ইউএসএ মেল। এখন এই মেল থেকে আমার লগ ইন করা অনেক মেল আছে, সেখান থেকে আমি ট্রাই দেবো যে গুগল ভয়েস ওঠে কি না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখান থেকে ট্রাই দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা গাইজ, আমি আমার আইপিটা চেক দিলাম যে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে কি না, বাট দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্টে রয়েছে। তো তাহলে আমার আইপি আর নতুন করে ধরতে হবে না। আচ্ছা যাই হোক, এখন এখান থেকে আমরা একটা জিবি নাম্বার নেব।
শর্ট ফর্ম জিবি দিলাম, গুগল ভয়েস চলে আসছে। এখান থেকে একটা নাম্বার নেব, নিয়ে আমরা এই মেলটাতে কন্টিনিউ দিয়ে ট্রাই দেওয়ার চেষ্টা করবো। এখান থেকে যে কোনো একটা সিটি নেই, সিলেক্টেড, ভেরিফাই। I think না ওঠার সম্ভাবনা রয়েছে বেশি, বাট চেষ্টা করলে কোনো ক্ষতি নাই, আমরা চেষ্টা করে দেখতে পারি। হ্যাঁ, তো গুগল ভয়েস কোড আছে six three six three nine one, okay, six three six three nine one. বিসমিল্লাহ, এতক্ষণ কিন্তু বিসমিল্লাহ বলি নাই, এখন বললাম, উঠে নাই, ঠিক আছে। তো জিবিটা ওঠে নাই। এখানে আর একটা বিষয় করা যায়, যদি জিবি না ওঠে তখন হচ্ছে রিকভারি মেল, ভেতর থেকে রিকভারি মেলটা রিমুভ করে দিয়ে আরেকবার ট্রাই দেওয়া যায়। এরপরেও যদি না হয় তাহলে পরবর্তীতে অন্য একটা মেইল আমরা ট্রাই করব। হ্যাঁ, তো গাইজ এই জিমেলটাতে একটু সিকিউরিটি বেশি, এটা আমি চেঞ্জ করে নিলাম, অন্য একটা জিমেল দেখবো আমরা এখন। হ্যাঁ, দেখি অন্য আর একটা জিমেলে, এখান থেকে একটা জিমেল নেই, এটা হচ্ছে, আচ্ছা আমরা আর একটা জিমেলে ট্রাই করতে পারি। ওকে, কথা হচ্ছে স্কিপ করলে করতে পারি, বাট করবো না, আপনাদেরকে দেখিয়ে দেবো যে ভাই প্রবলেম যে কত প্রকার এবং কি কি গুগল ভয়েস যারা করতে চান তারা এই প্রবলেম ফেস না করলে বুঝবেন। এখন আমরা যেটা করব, আমাদের এই নাম্বারটা ইউজ করতে হবে ফার্স্ট, না হলে আমাদের এই তেত্রিশ সেন্ট লস। এমনিতেও গুগল ভয়েস না উঠলে এটা লস, বাট ট্রাই করতে হবে। হ্যাঁ, আর অনেক রাত হয়ে গেছে, হ্যাঁ অনেক রাত্রে ভিডিওটা মেক করতেছি, ভয়েসে প্রবলেম হলে I am sorry. সেটা হচ্ছে two eight sorry two eight zero two one seven two eight zero two one seven, verify, finish. এই যে এটাতে কিন্তু জিবি উঠে গেল। তো যদি জিবি উঠে, যারা নতুন আছেন তাদের জন্য বেটার হবে। যদিও আমি কিন্তু আপনাদেরকে ভাই ইনবক্স করলে আমি কিন্তু কোনো রকম আপনাদেরকে হেল্প করতে পারবো না, কী কারণে আবার মন খারাপ করবেন না, কারণ মেথড আমার কাছে নাই, প্লাস আপনারা জিমেল কিনে এটা অ্যাফোর্ড করতে পারবেন না এই কাজ করে, ঠিক আছে। তো এটা জিবি উঠে গেছে। এখন আমি একটা কাজ করতে পারি, যেহেতু মেল অনেক বেশি, সো এখান থেকে এটা এডিট করে আমি এখানে জিমেল লিখে দিতে পারি। কাস্টমাইজ কোথায় রে ভাই, কাস্টমাইজ ক্রোম। তো আমি জিবি টু লিখে দিলাম, আমার আর একটা জিবি করা আছে। এখন দেখুন যদি আমি এখন এখানে ফিনিশ দিই, ওইটা কিন্তু টিউটোরিয়াল না, আমি জাস্ট মনে রাখার জন্য দিলাম। তো এখন দেখুন আমাদের এখানে জিবির ফোন নাম্বারটা অ্যাড হয়ে গেছে, অর্থাৎ এই জিবিটা আমাদের উঠে গেল। হ্যাঁ, তার মানে জিবি আর লেট করলে জিবি উঠতেছে, হ্যাঁ গুগল ভয়েস উঠতেছে। এখন আমি আরেকটা নাম্বার নিয়ে আরেকটা ট্রাই দিই। আর এখন আপনারা বলবেন যে ভাই আপনার তো উঠতেছে, হুজুগে বাঙালি হবেন না। আমি বরাবরই একটা কথা বলি যে আরিয়ান খানকে কখনো টাকা দিয়ে কেনা যায় না। এই কথাটা এ কারণেই বলি, কারণ অনেক সময় আপনারা মনে করেন যে ভাই ইনভেস্ট করলে মনে হয় অনেক বেশি ইনকাম হয়। আসলে না ভাই, এরকম না, ইনভেস্ট করলে কিন্তু আদৌ অত বেশি ইনকাম হয় না। হ্যাঁ, এটা বুঝতে হবে। তো মেলটা আমি একটু চেক, ওকে এটা দেখি ট্রাই করি, I think উঠবে, যেহেতু এই মেলগুলো প্রায় টেন ডেজ আপ হয়ে গেছে। সবসময় এরকম ওঠে না, পনেরো থেকে বিশ দিন মিনিমাম, আপনার পনেরো থেকে বিশ দিন এর বেশি লাগে। হ্যাঁ, সো উঠে গেল হয়তো বা আমার লাক ভালো, এই কারণে চাইছিলাম যে উঠবে না, তো দুর্ভাগ্যবশত না হলে ভালো ভাগ্য, এই কারণে উঠে গেল। আমরা আরেকটা জিবি নাম্বার নেব, নিয়ে কন্টিনিউটা মারি, কপি করলাম, নিউ ইয়র্ক থেকে নেব, নিউ জার্সি থেকে নিলাম, নিউ ইয়র্ক থেকে ভেরিফাই, কন্ট্রোল ভি, সেন্ড, দেখা যাক আল্লাহ ভরসা। আচ্ছা কোড হচ্ছে আটত্রিশ একত্রিশ চুরানব্বই, three eight three one nine four, right, yes right. তো এটা কি উঠবে? I don't know. আরে বাহ, এটা উঠে গেল, চমৎকার। গাইজ দেখুন জিবি উঠতেছে, আসলে আমি জানি না জিবি কি আপনাদেরকে ভিডিও দিচ্ছি দেখে জিবি উঠতেছে নাকি, এটাও জানি না। এখন দুইটা জিবি করে ফেললাম আপনাদেরকে নিয়ে, আপনার মন খারাপ করে ফেলবেন যে আরিয়ান ভাই একা কাজ করতেছে আমাদেরকে বলতেছে না, বিষয়টা তেমন না ব্রাদার। হুম, এটা দেখি। এখন এই ভিডিও যে দেই, ভিডিও করতেও ভয় লাগে। এখন আপনারা বলবেন যে এতদিন পর পর ভিডিও দেয় আবার কাজও করতেছে, এই জন্য কিন্তু ভিডিও দেওয়া হয় না। মনে করবেন যে আরিয়ান ভাই একা কাজ করতেছে আমাদেরকে বলতেছেন, আসলে বিষয়টা কিন্তু তেমন না, আমি কাজই করি না। হ্যাঁ, মেলগুলো রেখে দিয়েছিলাম, তো হয়তো আমার ভাগ্য ভালো, না হলে ভাগ্য খারাপ। আপনারা পেয়ারা দিবেন এখন এই জিবি উঠানো দেখলে, এই কারণে উঠতেছে আর কি। মানে আমার যে লাক না, আমি যেটা বলি না ইদানিং ওইটা হয় না। Seventy one double four double three, seventy one double four double three, এই জিবি উঠা দেখলে তো আপনারা আমাকে ধরবেন, হ্যাঁ যে ভাই জিবি করতেছেন আমাকে তো দিলেন না, এই যে এটা উঠে নাই। হ্যাঁ দেখতে পারতেছেন এটা কিন্তু উঠলো না। হ্যাঁ এখন না উঠলে যেটা করা যায় সেটিংস থেকে একটু সেটিং করে নিয়ে আসি। আচ্ছা যে এই মেলটাতে জিবি উঠবে না, কারণ এই মেলটা আমি দেখদিন আগে মেক করেছিলাম, এটা কেটে দিয়ে নতুন একটা মেল নেই। আসলে বিষয়টা কি এত দেখানোর কিছু নাই, এখন উঠতেছে হয়তো অন্য সময় না উঠতে পারে। হ্যাঁ এগুলো নিয়ে আপনারা এতটা মাথামাতি করেন না, ঠিক আছে? সব সময় কিন্তু উঠবে না, এটা মাথায় রেখেন। উঠলো এটা হয়তো আমার কপাল ভালো I think, তাছাড়া তো কোনো কিছু না। আচ্ছা এইটা দেখি মেলটা এবার চেক দিয়ে নিই কতদিন আগে। তো এই মেলটাতে হচ্ছে গুগল ভয়েস উঠতে পারে, Sorry Google voice log in. আচ্ছা তার আগে আরেকটা কাজ করতে হবে যেটা আমরা ভুলে গেছিলাম, আমার আগে এই নাম্বারটা রিউসে ক্লিক করতে হবে, নাহলে নাম্বারটা চলে গেলে আমার এই তেত্রিশ সেন্ট কিন্তু লস। ওকে, তো করে নিয়েছি রিউস, ভুলে যাই মাঝে মধ্যে। তো দুই চার পাঁচ দশ মিনিট যদি আপনি এটা না করেন রিউস, মানে যদি কোনো সাইটে কাজ করেন এরকম যেগুলো মাল্টিপল কোড আপনি সেন্ড করতে পারবেন, তো সেই ধরনের সাইটে এটাতে মানে জিবি উঠবে I think, আমার বিশ্বাস এটা জিবি উঠতে পারে। তো একই নাম্বারটা আমরা আবার আবার ইউজ করতেছি, six eight zero eight six eight zero eight three four six eight zero three eight four eight four, ইনশাল্লাহ উঠে যাবে। আরে ভুল হয়েছে কোনটা, এইট থ্রি ফোর, আমি থ্রি এইট ফোর দিয়েছি, এইট three four, okay finish. এটা উঠলো না, তো দেখতে পাচ্ছেন এটার এটার মধ্যে আশা করছিলাম যে এটা উঠবে, উঠলো না। তো যেহেতু এই নাম্বারটা আমি কিনেছি আর একটা উঠেই ছাড়বো ইনশাআল্লাহ। আচ্ছা এটা কেটে দিলাম। এই এইটা একদিন ট্রাই করেছিলাম, এটা কিন্তু জিবি উঠে নাই। হ্যাঁ, এটা একদিন ট্রাই দিয়েছিলাম আমি এই নাম্বারে, ক্লেমিং দেখালো, দেখি আজকে উঠে কিনা। আজ থেকে কয়েকদিন আগে এটা ট্রাই দেওয়া হয়েছিল, বাট উঠে নাই। Eight double two six eight two উঠে যাও, এটা উঠে গেলে আর আমি করবো না। ক্লেম ইয়েস হয়ে গেছে। যেহেতু এর আগে ওঠে না, এই যে ক্লেম অপশানটা আসলো না, তার মানে এই জিবিটাতে এই যে নাম্বার উঠে নাই একদিন, ঠিক আছে। তো পরবর্তীতে যখন করলাম, যেহেতু আগে একবার নাম্বার দিয়ে ট্রাই করছিলাম, এই কারণে ক্লেম অপশান আসলো, ঠিক আছে, জিবিটা ক্লেম হয়ে গেল, ওকে ফিনিশ। তো জিবি মোটামুটি তিন চারটা করে দেখালাম আপনাদেরকে, বাট এখন আর কিছু কথা বলে, যারা এই পর্যন্ত ভিডিওটা স্টে করেছেন তাদেরকে অনেক মানে অসংখ্য ধন্যবাদ, অনেক বলতে অসংখ্য ধন্যবাদ। যে একটা জিমেল কিন্তু প্রায় দেড় থেকে দুই ডলার, আর একটা জিবি অল অ্যারাউন্ড চার থেকে পাঁচ ডলারের কাছাকাছি। জিবিরও রেট হাই, এটা শুনে মাথায় হ্যাং করার কোনো কিছু নাই। এখন যদি কারো অ্যাপেল ডিভাইস থাকে, সে চাইলে জিমেল ক্রিয়েট করে, ইউএসএ জিমেল ক্রিয়েট করে সে জিবিতে মানে ইনভেস্ট করতে পারে, জিবির ক্ষেত্রে কাজ করতে পারে। আর বর্তমান টেলিবোটে কিন্তু সবথেকে না নাম্বার রেট কম আছে, গুগল ভয়েস বলুন বা এভরিথিং সব কিছুর নাম্বার এখান থেকে নেওয়া সব থেকে মানে কম রেটে নিতে পারবেন। তো মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা, যারা চাচ্ছেন যে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাকাউন্ট নেবেন আমার কাছ থেকে, তো তারা পে পে করে নিতে হবে। আর যদি আপনি চান যে আপনি যদি পে না করেন, আপনি যদি ডিসকাউন্ট প্যানেল না করেন, তাহলে কিন্তু আপনার পঁচিশ ডলার ডিপোজিট করতে হয়, আর নাম্বার নিতে পারবেন সর্বোচ্চ তিনটা। তো এখন আপনি যদি আমার এই প্যানেলে মানে আমার থ্রোতে যদি আপনি পঁচিশ ডলার ডিপোজিট করেন, তাহলে আপনাকে তিরিশ পার্সেন্ট অ্যাকাউন্ট ফ্রিতে দেওয়া হবে। তো তিরিশ পার্সেন্ট যখন অ্যাকাউন্ট নেবেন তখন কিন্তু মোটামুটি আপনার চল্লিশ সেন্ট কাটবে না হয়তো, বা সাঁইত্রিশ সেন্ট, পঁয়ত্রিশ সেন্ট, সাঁইত্রিশ আটত্রিশ সেন্টের মতো কাটতে পারে I think, সঠিক জানি না, যেহেতু এখন থার্টি থ্রি কাটতেছে, বা যদি পিরিয়ডিক রিকোয়েস্টে দেয় ছত্রিশ কাটতেছে, তো তখন হয়তো বা সাঁইত্রিশ বা আটত্রিশ কাটতে পারে, বা চল্লিশ সেন্ট কাটতে পারে। হ্যাঁ, সো এটা কিন্তু আপনাদের জন্য ভালো। আর তার সবথেকে বড় যে কথা, যখন আপনাকে ডিসকাউন্ট করে দেবো তখন একসাথে দশটা নাম্বার নিতে পারবেন। দেখুন আমি যেভাবে নাম্বার নিয়েছি এভাবে, আর না হলে আপনি এক দুই তিনটা নাম্বারের বেশি নিতে পারবেন না একসাথে। এই তিনটা নাম্বার শেষ করে অথবা রিজেক্ট করে পরবর্তীতে আপনারা নাম্বার নিতে পারবেন। হ্যাঁ, তো ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, আশা করি অ্যাকাউন্ট করার বিষয়টা আপনারা জানেন। সো লিঙ্কে সরাসরি ক্লিক করে অ্যাকাউন্ট করলে তবে আমি কিন্তু প্যানেলে অ্যাডমিনকে বলে আপনাদেরকে ডিসকাউন্ট করে নিতে পারবো ডিপোজিট করার পরে। হ্যাঁ, আরেকটা সুবিধা, প্রথমবার আপনাকে যদি চান যে না বিশ পার্সেন্ট ডিসকাউন্ট নিলে আপনার নাম, সেটাও হবে, আপনি দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া হবে, আপনি দশ ডলার ডিপোজিট করার পর মেসেজ দিলে আবারও দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া হবে, ফ্রিতে বিশ পার্সেন্টও করতে পারবেন। কিন্তু রিচার্জের বা ডিপোজিটের ক্ষেত্রে পঁচিশ ডলার ডিপোজিট করলে আপনি তিরিশ পার্সেন্ট পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। সো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। তো ভিডিওর মধ্যে কখনো সাবস্ক্রাইবের কথা বললাম না, শেষের দিকে যদি কেউ থেকে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি জানি আমি ভিডিও মেক করলে আপনারা ভালো রেসপন্স করেন, এতটুকু বিশ্বাস আমার আছে, এবং আমার নিজের প্রতিও আমার আত্মবিশ্বাস অনেক বেশি। কিন্তু আমি সময় এবং ওই যে প্রথম দিকে কথা বলছি যে গরিবস, তো এই কারণে কিন্তু কাজ করতে পারি না অনলাইনে, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা রইল। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।